এই চাইনিজ পরোটা, যে শুভদার যে চাইনিজ পরোটা, এ আজকে আমরা এক্সপ্লোর করবো।
আবিষ্কার কি করে হলো? এটা আমরা চাইনিজ টিম হিসেবে সবাই মিলে বসে আলোচনা করে।
শুভদা, তোমার এই যে গান বেরিয়েছে এই পুজোর, এটা কি পুজোর স্পেশাল গান?
হ্যাঁ, পুরো আমি যা গানটা বেরিয়েছে প্রত্যেকটা পুজো মণ্ডপে এইবারে গানটা বাজবেই, এটা আমাদের ধারণা। আর গানটা সেই লেভেলেরই হয়েছে, সেটা চাইনিজ পরোটা পুরো টিম মিলে বানিয়েছে।
টিম মিলে বানিয়েছে।
গানটা অডিও শুনেছেন, ভিডিও শুট হয়ে গেছে, এক এক সপ্তাহের মধ্যে ইউটিউবে চলে আসবে।
হ্যাঁ, ইউটিউবে ধার দেবো না, এই হলো সং।
পরোটা হচ্ছে না আপনার পেটাই পরোটা, না হচ্ছে ডেড বডি পরোটা, ঠিক আছে? অনলি ফর চাইনিজ paratha.
আর এই পরোটার দাম কত এখন?
পার পার পরোটা পিস ছ টাকা করে।
তারপরে আর ডিম নিলে, আর ডিম নিলে
ডিম এখন আগে হরিণদারের ডিম ছিল বারো টাকা করে, এখন রামদেব বাবার ডিম হচ্ছে চোদ্দ টাকা করে।
রামদেব বাবার ডিম, তাই রামদেব বাবার ডিম যেটা আমাদের শুভদা ঠিকই খোলাসা করে দিল।
রামদেব বাবার।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই তো পুজো এসেই গেল, কাউন্টিং তো শুরু হয়ে গেল। তা বন্ধুরা, আজকে কিন্তু ভালো দিন, আজকে হলো পনেরোই আগস্ট। তা আজকে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডে, আর আজকের দিনেই আমরা দেশ স্বাধীন হয়েছিল। তা বন্ধুরা, এই দিনকে আমরা আজকে কি করতে এসেছি সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। আর এই সকালবেলার এই ভিডিওটা কেন করছি সেটা তোমরা বুঝতে পারবে। তা বন্ধুরা, কন্টিনিউ দেখতে থেকো। আর পুজোর শপিং আর পুজোর প্যান্ডেল হপিং সব কিন্তু বন্ধুরা শুরু করে দিতে হবে। আগস্ট সেপ্টেম্বর পুজো কাউন্টিং শুরু হয়ে গেছে। তা বন্ধুরা, আজকে এই ব্লগটায় তোমাদের কি দেখাবো সেটা তোমরা সম্পূর্ণ জানতে পারবে, আর আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে সকালবেলায় চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। কোথায় এসেছি তোমরা দেখতে থাকো।
তা বন্ধুরা কন্টিনিউ দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এবার কিন্তু বন্ধুরা একটু অন্যরকম, অন্যরকম বলতে এবার ফুড ব্লগিং। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি এই ভিডিও। আর আমরা কিন্তু আছি কোথায় সেটা তোমরা তোমরা বুঝতেই পেরেছো। কোথায় আছি বন্ধুরা? আমরা আছি এখন এই পিছনে হলো হাজরা মোড়, আর এই হলো বসুশ্রী সিনেমা হল, যে চলছে হলো ধূমকেতু। আর আমরা এসেছি কোথায়? আমরা এসেছি এখানে। এখানে কি সেটাও তোমায় দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, তোমরা যদি এখানে খেতে আসো কি করে আসবে? তাই এই হাজরা মোড় দেখতেই পাচ্ছ, এই হাজরা মোড়। আর এইটা হলো ঠিক তোমার যাচ্ছে হলো রাসবিহারী, এই যতীন দাস পার্ক মেট্রো, এটা হলো যতীন দাস পার্ক মেট্রো। ঠিক এখানে নামলেই ঠিক এই পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পটা ঠিক পাশেই, মানে পুরোনো ওল্ড পেট্রোল পাম্প, এখন গাড়ি পার্কিং হয় ওখানে। তা এখানে আসলে এই যে দাদার যে মানে এই যে পরোটার যে ভিড়, যে চাইনিজ পরোটার ভিড়, তা তোমরা এখানে আসলে বুঝতে পারবে যে কি পরিমাণ লোক, কত দূর দূর থেকে লোকেরা এখানে এসে খাচ্ছে। পাটুলি থেকে, তারপর হরিদেবপুর থেকে কতজন এখানে এসে এই পরোটা ট্রাই করছে। আর তোমাদের এখানকার মানও দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে সকালের এই ব্রেকফাস্ট ছাড়তে আমরা কিন্তু চলে এসেছি এই কলকাতার একদম প্রাণকেন্দ্রে, যেটা হলো হাজরায়। আর খেতে এসেছি কি চাইনিজ পরোটা। এই শুভদার এই চাইনিজ পরোটার এত পপুলারিটি কলকাতায় বেড়ে গেছে যা আমরা আর সইতে পারলাম না, চলেই আসলাম। তা আজকের এই সকালের এই মেনুতে আজকে কিন্তু আমরা চাইনিজ পরোটাই ট্রাই করব। আর তোমাদেরকেও বলবো তোমরা কিন্তু
তা বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই চাইনিজ পরোটা, যে শুভদার যে চাইনিজ পরোটা, এটাই আজকে আমরা এক্সপ্লোর করব। আর এই চাইনিজ পরোটার যে রহস্য সেটাও জানবো। এই চাইনিজ পরোটা, কলকাতা শহরে চাইনিজ পরোটার ডিমান্ড বাড়লো কি করে, সেটাই কিন্তু বন্ধুরা আজকে আমরা এই সকালবেলার পনেরো আগস্টের জানতে এসেছি। তা শুভদা নিজেই বলবে এই চাইনিজ পরোটার হিস্ট্রি। তা বন্ধুরা, আর দোকানটা তোমায় দেখিয়ে দিলাম। তা বন্ধুরা, তোমরা যদি এই শুভদার কাছে চাইনিজ পরোটা খেতে চাও, তা তোমরা আসবে কি করে? আসবে হলো ঠিক মানে হাজরা মোড়। তোমরা যদি হাজরা মোড়ে আসো, এখান থেকে তোমাদের যেটা রাসবিহারী মোড়, যে টুয়ার্ডস মানে হাজরা মোড় থেকে যে রাসবিহারী মোড়, যে যতীন দাস মেট্রো, এই মেট্রোর ঠিক কাছেই এই আমাদের শুভদার যে চাইনিজ পরোটা, এই চাইনিজ পরোটা আমরা আজকে সকালবেলা এখানে ব্রেকফাস্ট করবো। আর এখানকার যে চাইনিজ পরোটার হিস্ট্রি, সেটাও কিন্তু তোমার সঙ্গে জানা শেয়ার করবো। তা কন্টিনিউ দেখতে থাকো।
তা এখানে এসে দেখছি যে দূর দূর থেকে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা বা কাকুরা বা দাদারা এখানে কিন্তু এই চাইনিজ পরোটা খেতে চলে এসছে। তা তাদের সঙ্গে কথাও বলবো আর তোমাদের সঙ্গেও গল্প করব। আর শুভদাকে ফাঁকা পেলে শুভদার সঙ্গে গল্প করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, এখানে এক ছোট ভাইকে দেখতে পেলাম যে ভাই এখানে এই শুভদা কাজে এই চাইনিজ পরোটা খেতে এসছে। তা ভাই, তোমার নামটা কি?
আমার নাম অভিষেক।
অভিষেক কি?
যাও।
ভাইয়ের নাম হলো অভিষেক সাউ। কোথা থেকে এসছো?
আমরা এই পাটুলি থেকে এসেছি।
পাটুলি থেকে এসছো?
হ্যাঁ।
সকালবেলা এখানে পরোটা খেতে পাউরুটি পাটুলি থেকে। তা কেমন লাগলো?
এত এত নাম এখানে চাইনিজ পরোটা ভালো, খুব ভালো।
বলছে চাইনিজ পরোটা এত নাম, তাই জন্য ওরা পাটুলি থেকে এসছে এখানে এই সকালবেলা ব্রেকফাস্ট খাচ্ছে।
হ্যাঁ, ভালো লেগেছে আমার।
তা কেমন লাগলো খেয়ে? ভালো লেগেছে?
ফার্স্ট টাইমের মতো খুব ভালো।
তা আবার আসবে তো?
হ্যাঁ, আবার।
তা ভাই বলেই দিচ্ছে যে আর দেখতেই পাচ্ছে সকালের এই যে ভিড়, এই ভিড়টা এখানেই বোঝা যায় যে এদের যে পরোটাটা মান কিরকম, আর মানে দূর দূর থেকে লোকেরা এখানে ট্রাই করছে। তা ভাই thank you. তা বন্ধুরা, আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাইছি যে এই শুভদার এই প্রচেষ্টা আর এই যে চাইনিজ পরোটার যে মানে রেসিপি, সেটাই কিন্তু বন্ধুরা আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, এই মানুষের এত জমায়েত বা এত লোক এখানে এই যে সকালবেলার এই চাইনিজ পরোটা ট্রাই করতে এসছে, তা বন্ধুরা তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে এসে এই চাইনিজ পরোটা ট্রাই করো। আর দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ এই চাইনিজ পরোটা ভাজা হচ্ছে আর কত পরিমাণ লোক এখানে এসে এই চাইনিজ পরোটা খাচ্ছে। তা এই আমাদের এই প্রাণকেন্দ্রে এরকম যে একটা ভালো পরোটার দোকান।
তা
ভাইও এখানে চাইনিজ পরোটা সকালে ব্রেকফাস্ট করছে। ভাই তোমার নাম কি?
আমার নাম শ্যাডো।
ভাইয়ের নাম হলো শ্যাডো। তা তুমি কি এখানকার বাসিন্দা?
না না, আমি এখানে থাকি না, আমি থাকি মানে হরিদেবপুরে, হরিদেবপুর থেকে এসেছি খেতে আমি।
হরিদেবপুর থেকে এখানে এসছে ভাই এই চাইনিজ পরোটা খেতে। তা ফার্স্ট টাইম না আগেও খেয়েছো?
না, আগে আমি অন- আরে আমি কি বলতো, কন্টিনিউ আসি।
এখানে কন্টিনিউ এখানে আসো।
হ্যাঁ।
তা ভাই কন্টিনিউ আসে। আর প্রাইস ভাই এখানে এই শুভদার এই চাইনিজ পরোটা খেতে মানে খায়, তা কেমন কোয়ালিটি কেমন?
কোয়ালিটি তো পুরো একদম জবরদস্ত আছে।
জবরদস্ত। আর দামটা কি রিজনেবল আছে?
দামটা অত অত কম না, মোটামুটি কমই আছে, ছ টাকা।
ছ টাকা পিস। তাই চাইনিজ পরোটা আমরা তো চাইনায় গিয়ে চাইনিজ পরোটা খেতে পারবো না, কলকাতায় বসে এখানে চাইনিজ পরোটা আমরা ট্রাই করবো। আর তোমাদেরকে বলবো তোমরাও আসো এই শুভদার এই চাইনিজ পরোটা খেতে। তা তোমার এমনি ভালো কোয়ালিটি নো ডাউট ভালো।
হ্যাঁ,
তা আবার আসবে তো তোমরা খেতে?
আমি তো ডেলি আসি, আবার কিছুক্ষণ পরে আসবো ঘরে গিয়ে নিয়ে।
ও ভাই তো খাবে, আবার বাড়ির জন্য নিয়ে যাবে। তা ভাই অশেষ ধন্যবাদ।
তা আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দূর দূর থেকে মানুষ এখানে এসে এই পরোটা ট্রাই করছে। আর এই শুভদা এখানে কিন্তু বেড়ে ফেলেছে অনেক বাটিতে তরকারি। তা এই তরকারি দেখে আর বুঝতেই পারছি যে কত পরিমাণ লোক এখানে প্রতিদিন এই চাইনিজ পরোটা ট্রাই করে। আমার একটা অবাক লাগছে যে কলকাতার লোকেরা এই চাইনিজ পরোটাও কিন্তু খুব ভালোবাসে, যা এখানকার ছোট ছোট ভাই বা দাদাদের সঙ্গে কথা বলে বুঝতে পারছি। আর দেখতেই পাচ্ছেন কত পরিমাণ এই তরকারি সাজানো হয়েছে, আর আনলিমিটেড তরকারি, তোমরা যত চাইবে তত দেবে। শুভদা কিন্তু বন্ধুরা আমরা রিলে অনেক কিছু দেখি, কিন্তু শুভদা খুব কুল মাইন্ডেড ছেলে, খুবই ভালো, আর কথাবার্তা কাস্টমারের সঙ্গে ব্যবহার খুবই ভালো। আর এর সঙ্গে তারা এর সঙ্গে যে তাদের এই যে এই বন্ধুরা আছে, যে আটজনের টিম,
বন্ধুরা আপনাদেরকে এই চাইনিজ পরোটা যে ভাজা চলছে এটাই কিন্তু বন্ধুরা দেখাচ্ছি, তা দেখতেই পাচ্ছেন মানে টাইপ অফ লুচি, কিন্তু বন্ধুরা লুচি কিন্তু না, মানে লুচি বা পুরি ওই টাইপের না, এটা হলো চাইনিজ পরোটা, মানে পরোটারই পুরো রেসিপিটা। আর এই যে ভাজা চলছে, এই ভাইরা কন্টিনিউ যে ভাজা ভেজে যাচ্ছে, আর যা দেখছি তা মোটামুটি হাইজিনিক মেনটেন করে, আর যে পরিমাণ মানে কাস্টমার এখানে ডিমান্ড দেখতেই পাচ্ছেন, পিছনে প্রচুর কাস্টমার। আর আমার দাদা সময় পাচ্ছে না, সময় পেলে নিশ্চয়ই আমার সঙ্গে কথা বলবে। তা এই চাইনিজ পরোটার যারা যারা ট্রাই করেছো তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমি ট্রাই করবো, আমার কেমন লাগে ব্যক্তিগতভাবে সেটাও আমি তোমাদেরকে জানাবো, তাই কন্টিনিউ দেখতে থাকো।
আপনাদেরকে বলেছি এরা কিন্তু টোটাল আটজন, এখন আছে ছয়জন, আর দুজন এই সব মালপত্র রেডি করে। তা এই খাবার সঙ্গে যে জড়িত যে এত কর্মকাণ্ড এখানে চলে, এই সকালবেলার এই হাজরা বুকে এই চাইনিজ পরোটা বা কলকাতার বুকে এরকম চাইনিজ পরোটা কিন্তু বন্ধুরা আমরা সচরাচর দেখতে পাই না। কিন্তু বন্ধুরা এখানে কিন্তু প্রতিটা লোক পেট ভরে খাচ্ছে, প্লাস আবার বাড়ির জন্য নিয়েও যাচ্ছে। আর এদের হাতে স্পিড দেখো কি পরিমাণ, মানে ময়দা কেটে লেচি বানিয়ে, আর এই পাশেই আছে ভজনদা, যে এত পরিমাণ হাতে স্পিডে এত ভাজছে আর প্রতিটা লোককে তাদের মানে খাবার পরিবেশন করছে। এটা কিন্তু বন্ধুরা আমি দাঁড়িয়ে দেখে বা ভিডিও করে আমি উপলব্ধি করছি। আর তোমাদেরকেও আগামী দিন আসার জন্য
বলবো এখানে এসে এই সকালবেলার এই ব্রেকফাস্ট তোমরা কিন্তু এখানে সারতেই পারো। আর এই চাইনিজ পরোটা ভাজা চলছে, আর দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণ মানে কত লোক এই এক এক ঝাঁকে ঝাঁকে আসছে, খাচ্ছে, আবার কাজের সূত্রে তারা বেরিয়েও যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছেন এই ভজনদা বা তাদের পুরো টিম কি পরিমাণ মানে কুইক সার্ভিস যে এই মানুষদেরকে সব খাবার পরিবেশন করছে। আর ছোট ছোট ভাইরা বা দাদারা এখানে এই কাজে কাজে যাওয়ার আগে এখান থেকে ব্রেকফাস্ট সেরে তবে কিন্তু এখান থেকে যাচ্ছে। এই পরোটা যে কি করে আবিষ্কার করেছে সেটাও কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুভদা কিন্তু প্রতিটা কাস্টমারের সঙ্গে ভালোভাবে কথা বলে তাদের খাবার পরিবেশন করছে, এটা কিন্তু বন্ধুরা আমি ভাবতে পারিনি। আমরা তো ইউটিউবে অনেক রিলে বা অনেক কিছু দেখছি শুভদা মানে এই করছে ওই করছে, কিন্তু বন্ধুরা মানে
দাদা ভাইরাল, ভাইরাল বলতে রাজুদার অ্যাসিস্ট্যান্ট। দাদা তোমার নামটা কি? ভজনদা। এই হলো ভজনদা। তা দাদা আপনার যা স্পিড দেখছি, ভালো স্পিড।
তা যেটা বলছিলাম যে ইউটিউবে আমরা তো অনেক কিছু দেখি যে দাদা এই করছে দাদা ওই করছে, মানে কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে মানে কাস্টমারের যে সঙ্গে কথা বলা, তাদের রিভিউ, এই পয়সা নেওয়া সবই কিন্তু দেখুন আমরা আমি কিন্তু অনুভব করলাম যে সত্যি শুভদা খুবই ভালো আর ভালো মনের মানুষ। আর দূর দূর থেকে অনেক ছোট ছোট ভাইরা এখানে খেতে এসছে। আর এই সকালবেলার ব্রেকফাস্ট চাইনিজ পরোটা যে কলকাতার লোকেরা এত ভালোবাসে সেটা কিন্তু বন্ধুরা আমি এখানে না আসলে বুঝতে পারতাম পারতাম না। আর তোমাদেরকেও বলবো তোমরাও আসো, তোমরা এখানে ট্রাই করো। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছো প্লিজ আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যেও। আর এই পরোটার এই যে ভাজা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে এই তথ্য আমি আমার ইউটিউবের এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তা আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর শুভদা আমাদের সঙ্গে কথাও বলবে। শুভদা এখন খুবই ব্যস্ত। আর দেখতেই পাচ্ছেন যে কাস্টমারকে এই সার্ভিস মানে আনলিমিটেড তরকারি, যেটা কিন্তু বন্ধুরা মানে শুভদা যেটা বলে সেটা কিন্তু করে। আর এখানে এসে এই এগুলো দেখে সত্যি খুব ভালো লাগলো। আর আগামী দিন যারা আসবে আমার ভিডিও দেখে বা তোমরা যদি এই শুভদার এই চাইনিজ পরোটা ট্রাই করতে চাও তা তোমরা এই হাজরার বুকে এখানে এসে খেতেই পারো। আর আমার খাওয়া আর আমিও খাবো, আর তোমাদেরকেও এটাও বলবো যে এদের কোয়ালিটি কেমন, মান কেমন, সেটা কিন্তু বন্ধুরা আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন যে কত ছোট ছোট ভাইরা বা দাদারা যে কত পরিমাণ এই চাইনিজ পরোটা লাভার, তা বন্ধুরা তোমরা এখানে আসলে বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু এবার সকালে ব্রেকফাস্ট এসে গেল। তা আমার ওয়াইফ প্রথমেই ট্রাই করবে, তা তোমরা কন্টিনিউ দেখো। আশা করি আমি এখানকার রিভিউ আর এখানকার কোয়ালিটি কেমন তা তোমাদেরকে বলতে পারবো। আমার বউ প্রথম খেয়ে বললো দারুণ, লাজবাব।
তা বন্ধুরা এতটা ভিড় দেখছি, লোভ আর সামলাতে পারলাম না, তোমাদেরকে না নিয়েই খাওয়া শুরু করছি। তা এই শুভদার এই চাইনিজ পরোটা যে
দেখুন বন্ধুরা, আমরা রাজুদার পরোটা করেছি, তারপর বাঙালিদের যে ডিজে পরোটা করেছি, যে থ্রি জি পরোটা, ওটাও ট্রাই করেছি। তা আজকে এসে আমরা এই শুভদার পরোটা, এই যে চাইনিজ পরোটা ট্রাই করছি বন্ধুরা, এটা কিন্তু একদম ইউনিক। ইউনিক বলতে আমরা মুখে চালান করলেই, এই যে মুখে চালান করে টেস্ট অতুলনীয়। তা বন্ধুরা, আমরা যে পরোটাটা নিয়েছি তা এখানে কিন্তু দু রকম তরকারি দিয়েছে। এটা হলো আলুর দম, এটা হলো ঘুগনি, আর এটা হলো ডিম। তা এখানে সবই অর আছে। তুমি যদি মনে করো আলুর দম দিয়ে খাবে সেটাও খেতে পারবে, ঘুগনি দিয়ে খেতে যাও সেটাও খেতে পারবে। আর যদি মনে করো যে আলুর দম ঘুগনি দুটো নেবে সেটাও অল্প অল্প নেওয়া যাবে। আর ডিমটা হলো এক্সটার্নাল, এটা তুমি নিলেও নিতে পারো, না নিলেও নিতে পারো। তা বন্ধুরা, এই যে খেয়ে যে কোয়ালিটি মান দেখছি অবশ্যই খুব ভালো। তা আগামী দিন তোমাদেরকে বলবো, যারা আসবে আমার দর্শক বন্ধুরা বা যারা নতুন আমাদের ভিডিও দেখছো, বলবো শুভদা পরোটা ট্রাই করো, খুবই ভালো। তা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা, আমার তো খাওয়া হয়ে গেছে, তা তোমার কেমন লাগছে?
আমার ভালো লেগেছে।
তা বন্ধুরা, এই শুভদার এই পরোটা আমি তো ট্রাই করলাম, আর তোমাদেরকে আগামী দিন বলবো আমার যারা চ্যানেল দেখে আসবে অবশ্যই এসে এই চাইনিজ পরোটা অবশ্যই ট্রাই করো, খুবই ভালো। তা বন্ধুরা, এখন আস্তে আস্তে ভিড় বাড়ছে, তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ যে এখানে শুভদার এই পরোটা খেতে আসছে। আর আমরা তো রাজুদা, ডিজে অরুণ তো ওখানে তো দেখি, কিন্তু রাজুদা কিন্তু এই শুভদাকে একটা জিনিস দেখি মুখ বন্ধ। তা আমরা তো অনেক কিছু রিলে দেখি, ওই কল করি যে শুভদা এটা করছে এটা করছে, কিন্তু শুভদা সত্যি মানুষ হিসেবে খুবই ভালো। আর শুভদার কথাও বলবো। আর মানুষের এই ভিড়, মানুষ যে এত পরিমাণ ভালোবাসে চাইনিজ পরোটা আর শুভদার এই দোকান, যে আমি নিজের থেকে বলবো যে খুবই ভালো, মানে আমার শুভদার ব্যবহার আর কাস্টমারের সঙ্গে রিভিউ সত্যি ভালো। তা অনেক দূর দূর থেকে অনেক ছেলেরা বা অনেক বাড়ির ভদ্রমহিলা বা শিশুরা এখানে এসে এই পরোটা ট্রাই করছে। তা আগামী দিন আমাদের আমার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমি বলবো এখানে এসে খেয়েও খুবই ভালো লাগবে। তা বন্ধুরা, এই ভাইরাও এখানে ছোট ছোট ভাইরাও এসছে। তা ভাই, কোথা থেকে এসছো তুমি?
আমি যে সোদপুর থেকে, টালিগঞ্জ।
মানে টালিগঞ্জ সোদপুর থেকে এসছো। তা কেমন লাগলো শুভদা?
দারুণ লেগেছে।
তা এটা কি ফার্স্ট টাইম?
First time.
তা ফার্স্ট টাইম এসে খুব ভালো লাগলো। আর তোমার এই মানে পরোটা কি সবাইকে বলবো আসার জন্য?
একদম, সবাই আসো, খাও।
একদম
মজা হবে।
তা বন্ধুরা বুঝতেই পারছেন এই শুভদার এই ভাইরাল মানে পরোটা যে কত পপুলার, তা দেখতেই পাচ্ছেন পিছনে অনেক বাড়ির দিদি ভাইরাও এসে এখানে এই পরোটা ট্রাই করছে। তা আগামী দিন যারা আমার ভিডিও দেখে আসবে বা তোমাদেরকে আমি বলবো যে এই স্ট্রিট ফুড বলে আমি এটাকে অসম্মান করবো না, এই স্ট্রিট ফুড বলে এখানে যে এত এত পরিমাণ লোক যে খাচ্ছে, নিশ্চয়ই খাবারের মান ভালো বলে এখানে এত লোক এসে খাচ্ছে। তা এমনি এমনি আমরা যে বলি না যে স্ট্রিট ফুড খাবো কিনা, না স্ট্রিট ফুড অবশ্যই খাবো, কিন্তু কোয়ালিটি যা দেখছি তেল থেকে শুরু করে যে ময়দা বা এই তরি তরকারি যা ইউজ করছে তা খুবই ভালো মানের। তা আগামী দিন আমি বলবো তোমরা অবশ্যই এখানে এসে এই তোমাদের এই শুভদার এই চাইনিজ পরোটা অবশ্যই ট্রাই করো। আর আস্তে আস্তে বেলা বাড়ছে বা ভিড়ও বাড়ছে, তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
কথা শুনে অনেক লোক আসবে। ঠিক,
তা এই দাদা যে আমাদের ভজনদা, যে ভজনদার এই শুভদা অ্যাসিস্ট্যান্ট বলবো না ম্যানেজার, তা ভজনদা তুমি এখানে এত বছর ধরে করছো,
তা এই পরোটার সম্বন্ধে তোমার কি মানে এই পরোটা আবিষ্কার কি করে হলো?
এটা আমরা চাইনিজ টিম হিসেবে সবাই মিলে বসে আলোচনা করে আবিষ্কার করেছি।
মানে চাইনিজ টিম, মানে এরা সবাই মিলে বসে আলোচনা করে এই চাইনিজ পরোটা।
আমাদের আটজনের টিম আছে, ঠিক আছে, চাইনিজ পরোটা।
আট জনের টিম,
হ্যাঁ, এখানে ছজন আছি,
তা তোমরা এখানে কজন আছো এখন?
এখানে এখানে ছজন আছে আর
বিকেলে আরো দুজন,
দুজন রেডি করে সব জিনিসপত্র।
ও দুজন রেডি করে, আর এখানে এখন ছজন আছে। তাই ভজনদা বললো যে এই চাইনিজ পরোটা রেসিপি রেসিপি
বললে তোমরা তিনজন, মানে এই কজন মিলে তোমরা ঠিক করো যে এই চাইনিজ
ঠিক করেছি। এতদিন পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী আমাদের পরোটা অলা হিসাবে জানতো, ঠিক আছে, এটা জনপ্রিয় পরোটা। আমেরিকার ব্লকাররা এসছে, আমেরিকার লোক খেতে এসছে, ইংল্যান্ড, ফ্রান্স, অনেক দেশ থেকে এসছে। কিন্তু আমরা এখন সুরের জগতে পা রেখেছি। আমরা দোকান চাইনিজ পরোটা চাইনিজ ব্র্যান্ড তৈরি করেছি একটা, ঠিক আছে। নতুন গান বের করেছি আমরা এক তারিখে আগস্টে,
আগস্টের এক তারিখে গান এসছে।
হ্যাঁ রিলিজ করে দিয়েছি আমরা অডিওটা, আর ভিডিওটা দু একদিনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো।
বাহ বাহ,
তা সোশ্যাল মিডিয়ায় এই এই পরোটার যে সং, মানে এরা বলছে যে ফার্স্ট আগস্টে আমরা ওদের সং রিলিজ করেছে, তা সোশ্যাল মিডিয়ায় গানগুলো এসে যাবে। তা এই দেখতেই পাচ্ছি যে এই যে পরোটার যে কি মান, যে কোয়ালিটি, আর দেখতে পাচ্ছি ভজনদা মানে
এবং জিও সাওয়ান ফর্টি ফাইভ এবং তোমার হচ্ছে অ্যামাজনের গানটা ক্লিক করলে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
তা ভজনদা বলছে জিও সাবান, অ্যামাজন সব জায়গায় তোমরা কিন্তু এই গানটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। গানটা একটু সুরটা বলে দাও।
সুর ধার দেবো না, ধার দেবো না, আজ আজ নগদ কাল ধার, ধারের পায়ে নমস্কার।
একটু বলে দাও। হ্যাঁ,
যে বাবুকে দিলাম ধার, সেই বাবু এদিকে আসে না আর, ঠিক আছে।
তা গানটা শুনতেই পেলে এই হলো গান, আর ধার দেবো না।
আর কি বললে? ধার দেবো না।
আর কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা, দিনভর বাকি দিয়ে রাতভর চেঁচা। আমি আপনাকে গানটা শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বাহ,
আমাদের চাইনিজ পরে চাইনিজ ব্যান্ডের গান।
গানটা দু হাজার পঁচিশ সালের সেরা বাংলা গান এবং গানটা শোনার পরে মনে হবে আর ডি বর্মন বাপি লাহিড়ির সাথে আমাদের তুলনা হবে।
আরে বাবা, আর ডি বর্মন বাপি লাহিড়ী সমতুল্য মানে তুলনা করবে। যাই হোক, ভজনদা খুব রসিক লোক। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ধার দেবো না, তা ওনাদের মুখের কথা তো বিশ্বাস না হতে পারে, তা আমি কেন বিশ্বাস করবো? তা সত্যি গানটা চালিয়ে শোনালো, এই ধার দেবো না এই হলো সং। তা যারা জিও সাবান ইউজ করো বা যারা মানে তোমরা ওই আরো যে যে তোমাদের গানের যে সাইটগুলো আছে, তো অবশ্যই তোমরা এই ধার দেবো না এই যে চাইনিজ পরোটার যে সংটা যেটা ভাইরাল হবে, বলছে এরা ভাইরাল হবে, আর ডি বর্মন এর সঙ্গে সমতুল্য বলে গান। তা বন্ধুরা কন্টিনিউ তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তা ভজনদা বলছে এই যে গানটা যে করেছে, গানটা কিন্তু এই আটজনের টিম মিলে গানটা করেছে। আর আমাদের শুভদা তো খুব ব্যস্ত, যার আগে কাস্টমার লক্ষ্মী, যেটা গানেরও গানেতেও বলেছে যে কাস্টমার লক্ষ্মী দোকানদার পেঁচা, তো সেটাই কিন্তু বন্ধুরা এই এখানকার মূল মন্ত্র যে মানে দোকানদার পেঁচা থাকুক, কাস্টমার লক্ষ্মী থাকুক। তা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভিড় এই সকালবেলার এই এই ভাইরাল পরোটা, যে চাইনিজ পরোটা, ভজনদা বলেই দিল যে এই এই পরোটার যে আবিষ্কারটা এরা আটজন মিলে কিন্তু এরা এই পরোটার আবিষ্কার করেছে। তাই আমরা তো ভাবি চাইনিজ তো ওই fried rice, chilli chicken, noodles, এটাই, তো পরোটাও তো চাইনিজ হয়, হবে না কেন? আমরা যদি আজকে যদি চাইনিজ খাবার খেতে পারি, চাইনারা আমাদের কেন এই পরোটা খাবে না? তা শুভদার এই কনসেপ্টটা আমার খুবই ভালো লেগেছে যে আজকে আমাদের এই পশ্চিমবাংলার এই এই একটা স্ট্রিট ফুড, যে স্ট্রিট ফুড যে এই চাইনিজ পরোটা, যেটা যে আজকে সবাই দেখছে, সবাই জানছে যে চাইনিজ পরোটা হয়। তা বন্ধুরা আমি অশেষ ধন্যবাদ এই শুভদাকে যে আমাদের এই খাবারের এই যে রেসিপি বলতে পারো, যাই বলো তোমরা, এই ফুড ব্লগ আমি করি, তাই এই চাইনিজ পরোটার এই যে ডিমান্ড, যা মানুষের এই যে সমাগম দেখছি যে কত পরিমাণ মানুষ এখানে দাঁড়িয়ে এখানে এই চাইনিজ পরোটা ট্রাই করছে। তা বন্ধুরা আগামী দিন তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে এসে এই চাইনিজ পরোটা, শুভদার এই পরোটা আর এই ভজনদা এই এই যে মুখের বলি যে সত্যি কথার সঙ্গে কাজও কিন্তু বন্ধুরা তোমরা মিল পেয়ে যাবে। তা তোমরা এখানে অবশ্যই এসো। আমি তো ট্রাই করলাম, খাবারের মান যথেষ্টই ভালো, আর দামটা এই দুর্মূল্যের বাজারে দামটা কিন্তু অনেকটাই রিজনেবল। রিজনেবল বলতে পারো ছ টাকা করে। এই ছ টাকা করে এই যে পরোটা, যে চাইনিজ পরোটা, এটা বন্ধুরা আমরা কিন্তু কলকাতা শহরে যেখান থেকে পাই না। তা আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এখানে এসে এই চাইনিজ পরোটা ট্রাই করো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর শুভদার সঙ্গে কথাও বলবো, আর যতটুকু তথ্য পেলাম তোমার সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন যে মানুষ আস্তে আস্তে কত পরিমাণ এখানে জমায়েত হচ্ছে। আর এই এই সকালের এই ব্রেকফাস্ট, এই চাইনিজ পরোটা যে কলকাতার লোকেরা এত ভালোবাসে, তা বন্ধুরা আমি গিয়ে ওখানে গিয়ে দেখে সত্যি বন্ধুরা খুবই ভালো লাগলো। আর খাবারের মানও তোমাদের বললাম দারুণ লেগেছে আমার। তা তোমাদেরকেও বলবো তোমরা অবশ্যই আসো, তোমাদেরও ভালো লাগবে।
তা বন্ধুরা অনেক ভাগ্য করে শুভদাকে পেলাম।
তা শুভদা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
আমিও খুব ভালো আছি। তাই তোমার এই ভিডিও করবো অনেক ধরে চেষ্টা করছিলাম আসার জন্য, যা আজকে সময় সুযোগ হয়েছে।
Thank you.
তা এই চাইনিজ পরোটার যে মানে আজকে এই যে চাইনিজ পরোটা এত ভিড়, যে এত মানুষ খেতে আসে, তা তার জন্য তুমি মানে তোমার নিজের রিভিউ কি বলো?
হুম দেখুন, বিগত পঁচিশ বছরের ব্যবসা, সৎ ব্যবসা মানে সত্যের সঙ্গে ব্যবসা মানে সৎ। আপনি যদি সৎ পথে ব্যবসা করেন, দু পয়সা কম মার্জিনে যদি আপনি ভালো মানুষকে খাবার দিতে পারেন, আপনার ব্যবসা আজ না হলে কাল দুদিন করে দাঁড়াবে। তো আমরা বিগত পঁচিশ বছর ধরে সেইভাবে করে আসছি, আমাদের খাই অত বেশি নেই। যেমন আমরা ছ টাকা করে পরোটা বিক্রি করি, কেউ দশ টাকা করে পরোটা বিক্রি করে। আমাদের পার পরোটা যদি দশ পয়সা করে থাকে, আমাদের আটজনের সংসার যদি ডাল ভাত খেয়ে জুটতে পারে, তাতে আমরা খুশি থাকি।
মানে এখানে কি মানে কোনো মানে মানে মালিক বলে কেউ নেই, মানে চারজনই মালিক,
একজনই, আটজনই অনার, আটজনই বন্ধু বান্ধব, আটজনই ভাই।
মানে পুরো বন্ধু বান্ধবী পুরো টিম।
একদম একদম।
তা বন্ধুরা আমরা তো ভেবেছি মানে মানে শুভদা মানে এখানকার সবকিছু হত্যা কথা না, আটজনই এখানকার মালিক।
না না, শুভদা এখানকার কেউ না, শুভদার দোকানে যেমনি একজন মেম্বার, ভজন দাও সেমনি একজন মেম্বার, রাজু দাও একজন মেম্বার, আর প্রবীরও সেমনি একজন মেম্বার।
আর
বিশেষ করে একজন হচ্ছে মেম্বার, ঠিক আছে।
আর আর একটা শুভদা কথা হলো, এই আজকে তো ইন্ডিপেন্ডেন্ট ডে, তা আমার এই দর্শক বন্ধু বা তোমার যে যারা খেতে আসে তাদের জন্য কোনো কিছু মানে তুমি বলতে চাও?
হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস, আজকের দিনে স্বাধীন হয়েছিলাম আমরা, মানে পনেরোই আগস্টে। তো সবাইকে বলবো স্বাধীনতার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন, আর দাদার চ্যানেলটাকে ভালোভাবে দেখুন আর সাবস্ক্রাইব করুন। দাদা আরো নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবে, এটাই আমার মন থেকে অনুরোধ।
তা দাদাকে আমি অশেষ ধন্যবাদ। দাদা আরেকটা কথা আমি যেটা বলেছি যে তোমার এই চাইনিজ পরোটার যে কনসেপ্টটা, যে তুমি এই চাইনিজ পরোটাটা কি করে মানে এত সুন্দর এত সুন্দর এত টেস্টি কি করে তৈরি করলে?
ব্যাপারটা হলো, এটা আমাদের আগেবারই কনসেপ্ট ছিল। তো চাইনিজ পরোটার নামটা এমন কোনো হচ্ছে, বিগত মানে প্রত্যেক দোকানদারের কাছে কাস্টমার হচ্ছে ভগবান। তো আমাদের ফার্স্ট কাস্টমার ছিল চাইনিজ, সেই অনুযায়ী ওনার হাত ধরেই ব্যবসাটা বেড়েছে, তাই জন্য আমরা নাম রেখেছি চাইনিজ পরোটা।
তা বন্ধুরা এই চাইনিজ পরোটার যে হিস্ট্রিটা বলে দিল যে এই দাদাদের ফার্স্ট কাস্টমার ছিল চাইনিজ, তাই তারপর থেকে এই পরোটার নাম দিয়ে দেওয়া হয়েছে চাইনিজ পরোটা। আর বন্ধুরা একটা তুমি অনেক ব্যস্ত আছো, তা আমার একটা কথা যে এই রাজু, আমাদের যে রাজুদার পরোটা, যে ডিজে পরোটা, তোমার পরোটা, এই তিনজনের পরোটা, এত যে পরোটার দোকান, তোমার পরোটার মানে আলাদা কি আছে?
দেখুন, পেটাই পরোটার কনসেপ্ট এক ধরনেরই হয়, পুরো পেটাই পরোটার ধরনটাই এক ধরনের হয়।
হ্যাঁ
রাজুর পরোটা শিয়ালদা দমদম চৌমার উত্তর উত্তরের নর্থের লাইনে পুরো এক ধরনের চলে।
হ্যাঁ
আর চাইনিজ পরোটা হচ্ছে না আপনার পেটাই পরোটা, না হচ্ছে ডেড বডি পরোটা, ঠিক আছে, অনলি ফর চাইনিজ পরোটা, যার রেসিপি একমাত্র অল ওভার ওয়ার্ল্ডের একমাত্র কলকাতাতেই হাজরা মোড়ে পাবেন, সেটা হচ্ছে চাইনিজ পরোটা, এছাড়া কোনো জায়গায় পাবেন না।
কোনো জায়গা পাবো না, বুঝে যাচ্ছ।
এটাই হচ্ছে চাইনিজ পরোটা বিশেষত্ব।
আর বন্ধুরা আরেকটা কথা বলবো নাকি যে সুপদা, তোমার এই যে গান বেরিয়েছে পুজোর, এটা কি পুজোর স্পেশাল গান?
হ্যাঁ, পুরো আমি যা গানটা বেরিয়েছে প্রত্যেকটা পুজো মণ্ডপে এইবারে গানটা বাজবেই, এটা আমাদের ধারণা। আর গানটা সেই লেভেলেরই হয়েছে, সেটা চাইনিজ পরোটা পুরো টিম মিলে বানিয়েছে।
টিম মিলে বানিয়েছে, হ্যাঁ
গানটা অডিও শুনেছেন, ভিডিও শুট হয়ে গেছে, এক এক সপ্তাহের মধ্যে ইউটিউবে চলে আসবে একদম।
ইউটিউবে চলে আসবে। আর আরেকটা কথা, তুমি কোথাকার লোক? মানে অ্যাকচুয়ালি আমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায়, মানে তোমার দেশের বাড়ি বলো যাই বলো,
আমার গ্রামে বাড়ি হচ্ছে রামনগর, মানে আমি পূর্ব মেদিনীপুরের ছেলে। তো বিগত ছোটবেলা থেকে আমি এখানে মানে কলকাতায় শিফট হয়ে গেছি, গ্রামে খুব একটা যাওয়া হয় না। আর এখানে আমি মোটামুটি গড়িয়াতে থাকি, কালীঘাটাতে, এখানে তো এখানে থাকি আমি।
গড়িয়াতে তোমার বাড়ি?
গড়িয়াতে বাড়ি আছে, এখানেও আছে।
হ্যাঁ
তো আমি যেখানে কখন পেটে থাকি সেখানে বলতে পারি না।
ঠিক নেই। আর এই পরোটার দাম কত এখন?
পার পার পরোটা পিস ছ টাকা করে।
তারপরে আর ডিম নিলে, আর ডিম নিলে
এখন আগে হরিণদারের ডিম ছিল বারো টাকা করে, এখন রামদেব বাবার ডিম হচ্ছে চোদ্দ টাকা করে।
রামদেব বাবার ডিম, তাই রামদেব বাবার ডিম যেটা আমাদের শুভদা ঠিকই খোলাসা করে দিল।
রামদেব বাবার
তা thank you, আর শুভদাকে অশেষ ধন্যবাদ আমাদের টাইম দেওয়ার জন্য। তা বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু এখানে এসে এই পরোটা ট্রাই করো। আর ভিড়টা তোমাদের দেখাতে পারলাম যে এখনো দেখতেই পাচ্ছ কত দূর দূর থেকে লোকেরা এসে এখানে ট্রাই করছে। তা রাজুদা ফাইভ জি পরোটা, ডিজে পরোটা, অরুণদা পরোটা, তা আমি অবশ্যই বলবো যে তোমাদের এখানে এসে অবশ্যই তোমরা ট্রাই করো। তা কেন মানে তোমার এই পরোটা আমি আর গান দুটোর এবার ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল
তা তুমি এবার পুজোতে কি করছো?
ভাইরাল আমরা পঁচিশ বছর আছি, কোনো ব্লগার দিয়ে ভাইরাল নাই আমরা, ঠিক আছে? আমরা হচ্ছে পঁচিশ বছর ধরে ব্যবসা করছি। ব্লগার দুই এক বছর আসছে, দশ বছর আগে আমেরিকা থেকে ইউটিউবার এসেছিল, ক্রিস লুইস, আমেরিকা টেক্সাস থেকে, আমেরিকা আমেরিকা টেক্সাস থেকে ক্রিস লুইস এসেছিল, আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে ডেলি ম্যাক্স এসেছিল, এবং বিদেশে অনেক কাস্টমার আছে, পার্টিকুলার নাম বলে দিলাম আমি।
তা বন্ধুরা তোমার তো বলেই দিলাম যে এখানে মানে এই যে পরোটা কত দূর দূর থেকে আমেরিকা টেক্সাস থেকে এখানে লোকে এখানে খেতে এসেছে, বড় বড় সেলিব্রিটি এখানে পরোটা খেয়ে গেছে। তা এখন তাদের ভিড় দেখছি, তা অবশ্যই মানে তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই এখানে খেও। আর বন্ধুরা আরেকটা কথা বলি, আমি কিন্তু এখানে কোনো পেড প্রমোশন করতে আসিনি, আমি পয়সা দিয়ে খেতে এসেছি। ও শুভদা, তা আমার কথা হয়েছে,
আপনি কটা খেয়েছেন বলুন?
আমি টোটাল প্রথমে কত দিয়েছিলে?
চারটে।
চারটে, পরে দুটো,
ছটা পরোটা, ছত্রিশ টাকা ডিম একটা ছিল চোদ্দ টাকা, আপনার হচ্ছে পঞ্চাশ টাকা।
বন্ধুরা মানে শুভদা বলেই দিল আমার বিল হয়েছে পঞ্চাশ টাকা। তা আমি তোমাদেরকে আগামী দান আগামী দিন বলবো অবশ্যই এই শুভদার এই চাইনিজ পরোটা খেতে অবশ্যই এসো। তা বন্ধুরা তোমরা তা বন্ধুরা আমার তো খাওয়া হলো, আর শুভদার সঙ্গে গল্প হলো, ভজনদার সঙ্গে গল্প হলো, কত গল্প তোমার সঙ্গে শেয়ার করলাম। তা এই যে আমার এই চকচকে পঞ্চাশ টাকা, এটাই কিন্তু বন্ধুরা আমি শুভদাকে পেমেন্ট করছি। শুভদা, তা শুভদা সত্যি খুব ভালো লোক। শুভদা মানে আমি ভিডিও করে বলে বলবো না, তো সত্যি খুব ভালো। আমি এখানে চাইনিজ পরোটা খেয়ে আর সবার এদের যে পুরো টিমের সঙ্গে গল্প করে খুব মজা লাগলো। তা আগামী দিন যারা এখানে আসবে এই পরোটা খেতে দেরি করো না, চলে এসো। সামনে পুজো আছে, পুজো মার্কেটিং করবে। আর এই শুভদার এখানে এসে পরোটা ট্রাই করে তোমরা আনন্দে একদম আত্মহারা হয়ে যাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা তো শুভদার পরোটা খেলাম, তো খুবই ভালো লাগলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তা তোমরা চলে আসো তাড়াতাড়ি শুভদার পরোটা খেতে। আর তোমার কেমন লাগলো তুমি বলো।
তা বন্ধুরা এই এখানে এসে এই যে খেলাম আর খুবই ভালো লাগলো। তা আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা পাশে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে সাপোর্ট করো। আর আশা করি এই পুজোর পুজোর এই সামনেই পুজো, তোমাদের পুজোটা খুব আনন্দ করো, মুখে স্মাইল রেখো। আর বন্ধুরা আমাদের চ্যানেলের নাম হলো শিপ্রা সন্তু ব্লগ। আর আমরা বিভিন্ন জায়গায়
চ্যানেলে মেম্বার হয়ে যাও একটা সাবস্ক্রাইব করে।
আর বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম হলো শিপ্রা সন্তু ব্লগ। আমরা বিভিন্ন জায়গায় ঘুরি ফিরি খাই দাই, আর এই এই ভিডিওগুলোই তোমাদের এই ইউটিউবের চ্যানেলে আমরা তুলে ধরি। তা আমাদের এই প্রচেষ্টা তোমরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আগামী দিন যারা এখানে খেতে আসবে অবশ্যই আসবে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার মূল মন্ত্র মুখে হাসি রেখো আর সবাইকে ভালো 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 থেকো। আমি নিজেও খুব ভালো আছি। তা বন্ধুরা আজকে এখানেই রাখছি, আবার নেক্সট ভিডিওতে নতুন জায়গায় অবশ্যই দেখা হবে। তা বন্ধুরা টাটা, খুব ভালো থেকো, পুজোতে এনজয় করো। নেক্সট ভিডিওতে তাড়াতাড়ি আসবো, আর তোমরা কন্টিনিউ দেখতে থেকো। টাটা।